Hello guys, welcome to our channel. তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে Venkatesh Iyer কে কলকাতা নাইট রাইডার্স যে এত টাকা দিয়ে কিনলো, চব্বিশ কোটি, প্রায় চব্বিশ কোটি টাকা দিয়ে কিন্তু Venkatesh Iyer কে টিমের মধ্যে নিয়ে নিল। অ্যান্ড এটা নিয়েই কিছু ডিসকাশন করতে চলেছি। আর ভাই তোমরা এই চ্যানেলে কিন্তু আমাদের ipl বা স্পোর্টসের নিউজও পাবে, তো যারা যারা খেলা দেখতে ভালোবাসো অবশ্যই সাবস্ক্রাইবটাও করে রাখো। তো দেখো, একান্ন কোটি টাকা নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এসেছিলো ipl দু হাজার পঁচিশের মেগা অকশানে, যেটা দুদিন ধরে চলবে। কিন্তু তারা Venkatesh Iyer কে ফার্স্ট বাই করে ভাই, কত ভালো ভালো প্লেয়ারকে তারা যেতে দেয়। অ্যান্ড একান্ন কোটি টাকার মধ্যে প্রায় তোমরা বুঝতে পারছো যে অর্ধেক টাকা দিয়ে কিন্তু Venkatesh Iyer কে কিনে নেয়, যেখানে কলকাতার ক্যাপ্টেনও এখনও পর্যন্ত ডিসিশন হয়নি যে কাকে করা হবে, সেরকম ক্যাপ্টেন প্লেয়ারকেও নেওয়া হয়নি। kkr টিমে এখনো পর্যন্ত অনেক ভালো প্লেয়ার দরকার, বাট তারা দুটো গুড বাই করে, তার মধ্যে একটা হচ্ছে গুরবাজ এবং সেকেন্ড হচ্ছে কুইন্টন ডুকক। তাদের যে উইকেট কিপার ব্যাটসম্যান দরকার ছিল সেটা কিন্তু তারা সঠিকভাবে কিন্তু পেয়ে গেছে। বাট যেহেতু তারা Venkatesh Iyer এর পিছনে এত টাকা ওয়েস্ট করে দিয়েছে, সেই জন্য কিন্তু পারফেক্ট টিম বানানো অনেকটাই টাফ হয়ে যাচ্ছে বর্তমান সময়ে। কারণ তোমরা বুঝতে পারছো এখনও পর্যন্ত টিমে কিন্তু ভালো বোলার চাই, ভালো ব্যাকআপ প্লেয়ার চাই, তো সেই জন্য ভালো অ্যামাউন্টও দরকার, অ্যান্ড যেটা কিন্তু kkr কাছে বর্তমানে নেই। অ্যান্ড kkr ফ্যান্সরা এই বিষয়ে কিন্তু নিশ্চয়ই আমার মত আমার সাথে সহমত থাকবে, কারণ আমি একজন kkr ফ্যান। অ্যান্ড সেই জন্য কিন্তু আমার যেটা মনে হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি যে Venkatesh Iyer এর পেছনে এত টাকা খরচ না করে মিনিমাম দশ থেকে পনেরো কোটির মধ্যে যাওয়া উচিত ছিল, এটা কিন্তু অনেকটাই হাই হয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারা চাইলে কিন্তু রিটার্ন করতে পারতো, তাহলে হয়তো আরও ভালো মানে কম টাকায় আমরা পেয়ে যেতাম, ঠিক আছে। তো যাই হোক, এই ব্যাপারে তোমাদের কি ফিডব্যাক কমেন্ট সেকশনে জানাও, এবং kkr নেক্সট কোন কোন প্লেয়ারদেরকে টার্গেট করলে ভালো হবে সেটাও কিন্তু কমেন্টে জানাও, ঠিক আছে। দেখা যাক তাদেরকে kkr পরের মানে রাউন্ডগুলোতে পারচেস করতে পারে কি না। তো যাই হোক, তোমরা কোন টিমের সাপোর্টার সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম স্পোর্টস রিলেটেড ভিডিও তোমরা এই চ্যানেলে পাবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, দেখা যাক ভাই kkr কেমন টিম বানাতে পারে। অকশান দুদিন পরে আমি কিন্তু নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসবো এবং আলোচনা করবো তখন টোটাল স্কোয়াড নিয়ে।